বাংলাদেশের পরবর্তী সিরিজ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ওয়ানডে সিরিজ-২০২৫। এই ভিডিওতে আমরা দেখে নেব সব কয়টি ওয়ানডে ম্যাচের সময়সূচি এবং বাংলাদেশের শক্তিশালী বেস্ট স্কোয়াড। চলুন প্রথমে দেখে নেওয়া যাক সব কয়টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু সম্পর্কে। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা প্রথম ওয়ানডে ম্যাচ, তারিখ 2 জুলাই 2025, সময় বুধবার দুপুর 3টা, ভেন্যু প্রেমাদাসা স্টেডিয়াম, কলম্বো। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা দ্বিতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ 5 জুলাই 2025, সময় শনিবার দুপুর 3টা, ভেন্যু প্রেমাদাসা স্টেডিয়াম, কলম্বো। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা তৃতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ 8 জুলাই 2025, সময় মঙ্গলবার দুপুর 3টা, venue Pallekele international cricket stadium. চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার বিপক্ষে তিনটি ওয়ানডে ম্যাচের জন্য বাংলাদেশের বেস্ট স্কোয়াড। Number 1 Tanzid Hasan Tamim, opening batsman. Number 2 Liton Kumar Das, opening batsman and wicket keeper. Number 3 Parvez Hossain Emon, opening batsman. Number 4 Najmul Hossain Shanto, one down batsman and captain. Number 5 Towhid Hridoy, middle order batsman. Number 6 Enamul Haque Bijoy, middle order batsman. Number 7 Jaker Ali Anik, wicket keeper batsman. Number 8 Soumya Sarkar, opening batsman. Number 9 Mehidy Hasan Miraz, batting allrounder. Number 10 Rishad Hossain, bowling allrounder. Number 11 Nasum Ahmed, spin bowler. Number 12 Mustafizur Rahman, fast bowler. Number 13 Shoriful Islam, fast bowler. Number 14 Taskin Ahmed, fast bowler. Number 15 Tanzim Hasan Sakib, fast bowler. Number 16 Nahid Rana. বাংলাদেশের এই স্কোয়াডটিকে আপনি 10-এর ভিতরে কত দিবেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।